নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আশা করি সকলে সুস্থ আছেন। আজ অফিস ছুটি, বড় মেয়ের স্কুলও ছুটি, সেই জন্য ও আবার সকালে ঘুম থেকে উঠে বায়না করেছে যে আমার ঠাকুরদার বাড়িতে ওকে একটু নিয়ে যেতে হবে, মানে ওর বড় দাদুর বাড়িতে। সেখানে নদীর পাড়ে কিছুদিন আগে আমার ঠাকুমা যখন মারা যায় শ্রাদ্ধেও গিয়েছিল, তো নদী জমি এসব দেখে ওর খুব ভালো লেগেছে। তো সকালে মিসেস চা বানাচ্ছে, চাটা খেয়ে আমরা অল্প কিছু ব্রেকফাস্ট করে ভাবছি মেয়েকে নিয়ে বেরোবো। আপনারাও চলুন আমার সঙ্গে, আমাদের ওখানে জমি নদীর ধার দেখবেন। আমার ছোটো মেয়ে দেখুন নিজের মতো করে বই বের করে খেলছে, বড় জন্য ওর খাবার খাচ্ছে।
চা এই যে চিনি চালের
আমি চাটা শেষ করব,
মেশিনে চালা, মেশিনের থেকে
দিয়ে যাই একটু ঘুরে, আপনারা দেখতে থাকুন।
এই যে গমের খোসা, খোসাগুলো সব নিয়ে গমের খোসা দিয়ে তেল বানানো।
বাইকে করে পৌঁছে গেলাম আমাদের সেই জমি ধারে। তো এখানেও কিছুদিন আগে অনেক ঠাম্মার শ্রাদ্ধেতে অনেক ভাই বোনদের পেয়ে বড় মেয়ে ওদের খুব মজা হয়েছিল, বড় ছোট দুজনেরই। তো দেখি যাই। ও আবার এখানে এই যে টমেটো গাছগুলো দেখেছে, দিয়ে এবার আমার বলছে যে বাবা টমেটো তুলবো? হ্যাঁ তোল। তো তুলছে। ওই দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, এটা নদী। সবাই
ভিডিও করছি, দেখা।
মানে নিজে যা নিজের কাজে। এই যে মেয়ে তুলছে টমেটো, দেখে পায় কিনা। পেয়েছে। বেশ কটি গাছ আছে, আসলে একটু দেরি হয়ে গেছে, আগে আসলে হয়তো আরও বেশি টমেটো পাওয়া যেত। তাও মোটামুটি
কিছু বলবা? কিছু বলো
টমেটোগুলো ছোটো, দেশি টমেটো তো।
আমি ভিডিও করি, তারপরে বলবো।
না, কিছু বলো।
বলো, তুমি বলো।
দেখে আর পাই নাকি টমেটো গাছে, এদিকটা আছে।
আজকে আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে, তিশিতার এটা হবে বড় দাদু বাড়ি। এবার আমরা এই জমিতে এসেছি, এখানে আমরা টমেটো গাছ তুলছি, টমেটো গাছ থেকে টমেটো তুলছি। এই দেখেন টমেটো হয়েছে কি সুন্দর।
আমাদের এখনো হয়নি।
দেখো তো এখানে এই গাছটা আছে, হাত দিয়ে খোঁজ, হাত দিয়ে খোঁজ, যা ভিতরে যা।
দাঁড়াও, ও এসব পেঁয়াজ,
আছে?
হ্যাঁ কোন দিক?
নেই, তাহলে ওইদিকে চলো, ওইদিকে, ওই দিকটা চলো।
ওই দিকটা
হুম,
কোথায় যাবো?
ওই দিকটা চলো।
ওই যে কাঁচা আছে,
চলো, কাঁচাগুলো না।
কাঁচা তুলবো না, লালগুলো তুলতে হবে। ওই দিকে চলো।
হুম হুম,
হ্যাঁ
এই যে একটা,
এই যে একটা, ওই যেটা তুললাম আমি, ওইটা বিশাল লাল, ছোট হলো।
আমাকে তোল।
এই টমেটোর গাছের চারধারে লাগানো আছে কিছু ভুট্টা গাছ।
খাই দাও,
তো ভুট্টা গাছে বেশ ভুট্টা হয়েছে দেখে আমি এবার
হুম হুম,
বুঝতে হয়েছে।
না হয়েছে, কিন্তু এখনো
খুলে দেখি, যদি ভুট্টাগুলো
হ্যাঁ এই তো টমেটোগুলো
পাকেনি।
বড় হয়ে থাকে তাহলে নেওয়া যাবে।
নাও, না নিয়ে আবার চলে যাবো, তাহলে আবার আসতে হবে। হ্যাঁ করছি তো,
ভুট্টা হয়েছিল বেশ কিছু, প্রত্যেকটা গাছেই 4টে 5টা 6টা করে হয়েছে, কিন্তু সবই কচি ভুট্টা, কিন্তু সেগুলো এখনও পাকেনি, সাদা সাদা দানা হয়ে আছে।
আমি করছি, আমি দূর থেকে আসছি আর আস্তে আস্তে।
দেখি একদিন আসবো, এসে এগুলো তুলে
এই যে
তুললি?
ভুট্টা পুড়িয়ে আপনাদের দেখাবো।
তুলেছিস?
হ্যাঁ তুলছি তো তোমার।
আসলে নিজেদের জমিতে হওয়া জিনিস বাজার থেকে কেনার মজাটা তো এক অন্যরকম আছেই, কিন্তু নিজেদের জমিতে জমির সামান্য জিনিসও বেশ ভালো লাগে, সে যেমনভাবেই খাই না কেন।
আমি একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, যেতে পারছি না, এত ভারী ফুল।
আমাকে দেখাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে, ওই ফাঁকে গিয়ে ঢুকে রাখলে দেখা যাবে, দেখা যাচ্ছে তো। দেখো কি সুন্দর। আমি মাঝে মাঝে তোমাকেও দেখাচ্ছি, মাঝে মাঝে সব জায়গায় দেখাচ্ছি।
না, পাস করে দাও, বন্ধ করে দাও।
হুম স্লো মোশন করছো তাহলে?
এমনি।
ওই দিকটাগুলো দেখলাম, ঘুরে দেখলাম, যে কটা পেলাম টমেটো তুললাম। এই দিকটায় বড় মেয়েকে বললাম আয় বাবা এদিকে আয়, দেখ এইদিকে কিছু গাছে কিছু হয়েছে, তোল।
তুলি
হুম
কটা পেলো আছে।
দেখি,
হুম
এটা একবারে পচা।
হুম, নষ্ট হয়ে গেছে। আরও আছে, এদিকে আছে, এই পাশে, এই পাশে, এই পাশ দিয়ে।
এদিকে এই পাশ দিয়ে,
হ্যাঁ, এই পাশ দিয়ে।
এই পাশ দিয়ে আমি আসবো।
আচ্ছা, আয় আয়।
এখানে দেখি
হ্যাঁ চলে চলে।
আসবো।
হুম,
এই গাছগুলো থেকে আমার কাছে পাবে। হ্যাঁ হ্যাঁ
ওই তো ওখানে আছে, ওখানে আছে,
হ্যাঁ, এটা
তুলতে হবে না ওটা, নিচেগুলো তোল।
এটা চলে গেল। আর না চল।
যে কটা হলো আমিও কটা তুলি। এই একটা না, এটা খারাপ হয়ে গেছে। এখানটাতে মাটির দিকে নিচে তিন চারটে রয়েছে।
নে
চলে
গেঞ্জিতে রাখ, গেঞ্জিতে, গেঞ্জিতে রাখ। না না, গেঞ্জিটা টানো।
না টানলাম।
হ্যাঁ।
তবে একটু বলবো
বেশ কটা টমেটো হয়েছে। কী করবো এগুলোকে নিয়ে? চলো টমেটো মাখা করি। এই বাড়িতে এলাম,
হ্যালো বন্ধুরা, আমরা সকালবেলা জমিতে গিয়ে যে আমরা টমেটোগুলো তুলেছিলাম সেগুলো আজকে আমরা একটু মাখা করব। এই জন্য আমরা ছাদে যাচ্ছি সবার সঙ্গে।
একটা পাত্রে জল, একটা চাকু, একটু তেঁতুল, ওটা কাঁচা লঙ্কা, লবণ আর টমেটো কটা নিয়ে ছাদে আসলাম।
হ্যাঁ, লবণ খায় না তো।
অপটু হাতে টমেটো কাটছি। দেখি ছাদে আমার লেবু, মানে কাগজি গন্ধরাজ লেবুর গাছ আছে, পাতা দিলে বেশ ভালোই লাগবে খেতে।
এই তো লেবু পাতা, এই তো। হ্যাঁ,
তো তরিকে বললাম যে মা কটা ছেড়।
এটা
ওই পাশেরটা দেখ নতুন নতুন পাতা, ওই উপরে দেখ নতুন নতুন পাতা আছে।
এবারে
হ্যাঁ হ্যাঁ, এইগুলো, এটা গন্ধরাজ লেবুর পাতা।
এগুলো তো
হ্যাঁ তোলো, এই তো এখানে এই বড় পাতাটা তোলো, ওকে ছেড়ে না, গোড়ায় এ করো, কাটা খোঁচা খেও না।
ও লাগে আর তো ছিটছি না, ওকে ছিটছি।
গন্ধরাজ লেবুর পাতা নাকি শুকে বেশ, বড় মেয়ে বলছে যে বাবা খুব সুন্দর গন্ধ।
টমেটোগুলোকে ধুয়ে নিই।
এই আমরা দুজন তিনজন, আমরা দুই মেয়ে আর বাবা মিলে বসলাম টমেটো মাখানোর কাজে।
মা ভালো করে তুলেছে আমি।
টমেটোগুলো ধুয়ে নিই।
এগুলো আমাদের সেই জমি থেকে সকালবেলা তোলা।
ছোটো বাবা বসে লবণদানি থেকে লবণ নিয়ে ও ফেলছে, ওটাই ওর খেলা।
জলটা ফেলে দাও। পাতাগুলো ধুয়েছো? হ্যাঁ লঙ্কা তুমি ধোয়া আছে, থাক থাক, তুমি ফেলে জলটা ফেলে দিয়েছো বাবু, ওইখানে ফেলে দিয়েছো।
গাছে দিয়ে দে।
হ্যাঁ গাছের টবে দিয়ে দাও। হ্যাঁ ওইদিকে ওইগুলো। হ্যাঁ হ্যাঁ লবণ ফেলে না বাবা। টমেটোগুলো কাটি।
কেটে রেখে দাও।
ঠিক আছে, আপনারা বাড়িতে ট্রাই করুন, ভালোই লাগছে খেতে। টাটা টাটা করে দাও বাবি, টাটা করে দাও, টাটা বাবা, টাটা করে দাও। ওই যে মার দিকে তাকিয়ে টাটা করে দাও, আমার দিকে তাকিয়ে টাটা করে দাও।
সকলকে টাটা, বাই বাই, আবার দেখা হবে।
টাটা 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 টাটা।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের মোটিভেট করুন। আর হ্যাঁ, আমাদের টমেটো মাখাটা কিন্তু খেতে খুব ভালোই হয়েছিল, ওরাও খুব এনজয় করেছে। আপনারা বাড়িতে ট্রাই করুন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।
কেমন লাগছে? হাসি দে।